আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আর আমার পরিবার, আমার আব্বু আম্মুকে নিয়ে আবার নতুন একটা ভিডিও নিয়ে বা নতুন একটা টপিক নিয়ে হাজির হলাম। আপনারা তো ইতিমধ্যে দেখে ফেলেছেন যে আব্বু আম্মুর জন্য শপিং করতে গেছি। তো কি কি কেনাকাটা করেছি সেটাই আজকে দেখাবো। আর কত টাকার কিনেছি সেটা না বলি, বাস্ট বলতে পারেন যে আমার আব্বু আম্মু খুশি হয়েছে কিনা তার সন্তানের, মানে
খুশি হবো না, পোলাই দিছে মার্কেট কইরা খুশি তো হবো।
তো শুনতে তো পারলেন। আর বিষয় হয়েছে কি, প্রত্যেকটা ঘরেরই সন্তান চায় যে আব্বু আম্মুর মনগুলো জয় করতে। যে যে কয় টাকাই কামাক, কেউ 20,000 কামায়, কেউ 30,000, কেউ 40,000, যে যে কয় টাকাই কামাই করুক, সব ছেলেরাই চায় যে আব্বু আম্মুকে খুশি করার জন্য। আর আমি এটা প্রথম না, বা হয়তো বা পারে আমি এই বছরে ইউটিউবে আসছি এই কারণে এই বছরটায় এই রোজার ঈদটা আপনাদের মাঝে আমি আমার জিনিসগুলো বা আমার ফ্যামিলিগুলো আমি শেয়ার করতে পারতেছি যে আমরা কি দিয়ে খাচ্ছি বা কোথায় আছি বা কী হালে আছি। তো সব কিছু মিলিয়েই চিন্তা করলাম যেহেতু সব কিছুই জানেন বা সব কিছুই দেখছেন, তো কতটুকু কী করছি সেগুলোই আজকে তুলে ধরবো। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো যদি ভালো হয় আর আপনাদের যদি ভালো লাগে আমার কথা বা আমার কোনো কিছুতে যদি আপনারা আঘাত পেয়ে থাকেন তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর আমার সাথেই থাকবেন, কারণ এই পরিবারটা আপনারা এত দূর নিয়ে গেছেন, আপনাদের কারণেই আমি এত দূর আসতে পেরেছি। তো বেশি কথা না বাড়াই, চলেন আব্বু আম্মুর জন্য কি কি শপিং করেছি সেটাই আজকে দেখাবো। এখনও আমি তো করি নাই, তবে আমি করতে যাব যদি সব কিছু ঠিকঠাক থাকে, আব্বু আম্মুর দোয়া যদি থাকে, আপনাদের ভালোবাসা যদি থাকে, আল্লাহর অশেষ রহমতে আমি দেখি কি করতে পারি বা কতদূর যেতে পারি। তো সাথেই থাকেন। তো এই যে দেখেন মার জন্য ফার্স্টেই মার মানে থ্রি পিসগুলো দেখাচ্ছে যে থ্রি পিসগুলো কেনা হয়েছে। আর আপনারা কমেন্ট করে বলবেন যে থ্রি পিসগুলো আসলে ভালো কিনা বা কালারগুলো ঠিকঠাক আছে কিনা। তো আম্মুর জন্য কয়টা নেওয়া হয়েছে?
চারটে।
এইভাবে না আম্মু, একটু ঘুরায় দাও। তো
চারটে।
এই ছিল আম্মুর জন্য 1 2 3 4।
চারটে।
আচ্ছা, আব্বুরটি একটু দেখাও। মানে আমার মায় যাই যেটাই পছন্দ করছে, আমি ছেলে হিসাবে আমি সেটাই দেওয়ার চেষ্টা করেছি। আব্বুর জন্য সেন্টু গেঞ্জি কিনে হয়েছে, পাঞ্জাবির সাথে জানি পরলে ভালো দেখায়।
দুইটা পাঞ্জাবি,
আর পাঞ্জাবি এটা কিনেছি,
দিয়েছে প্যান্ট কাপড়।
আর এটা পায়জামা। আব্বু বলছে আমাকে একটা পায়জামা কিনে দিতে, তো আমি এগুলো কিনে দিলাম।
আরো আছে দুইটা লুঙ্গি দিয়েছে।
এই ছিল লুঙ্গি, তো আমার যতটুক সামর্থ্য ছিল আমি চেষ্টা করছি <clears throat> যে আরও কিছু দেওয়ার জন্য। তারপরও দেখি, এই কেবল তো মাত্র শুরু করলাম, কেবল শুরু করেছি। আর আব্বুর হইলো পায়ে সমস্যা, পায়ের তলায় সমস্যা, হাঁটতে গেলে প্রচুর ব্যথা পায়। তো সেই জন্য আব্বু বলল যে আমাকে একটু নরম চেয়ে একটা জুতা কিনে দিবা। তো এটা কিনে দেওয়া হয়েছে। <clears throat> এটা কিনে দেওয়া হয়েছে। এটা কোম্পানিটা কি, যাই হোক। আর আম্মুর জন্য এই জুতাটা কেনা হয়েছে। যদি ভালো দেখেন যে আসলে ঠিকঠাক কিনে দিতে পারছি কিনা। তো মাত্র কি কিনলাম, আবার আমি একটু আগামীকাল একটু এলিফ্যান্ট রোড যাব। তো এলিফ্যান্ট রোড গেলে যদি আরও কিছু ভাল লাগে তাহলে আমি কিনে নিয়ে আসব তাদের জন্য। আম্মু,
আলহামদুলিল্লাহ, পয়সা ইয়া খুশি হয়েছি, নিজে পছন্দ মতো নিয়ে আনছি। মানে আপনারা কমেন্টে জানাইবেন কেমন হয়েছে, আপনার কথা ইয়া শুনতে চাই। এই যে
তো
মুরব্বী মানুষ এই কালারের মধ্যে লইছি, আমি চটকুইলা তো আর মুরব্বীরা পরে না এই কালারের।
দেখি আব্বু।
এইটি লইছি, এইখানে আছে আরো দুইটা।
তো আমি একটা কথাই বলবো, প্রতিটাই ছেলে বা প্রতিটা সন্তানই এই জিনিসটাই চায় যে তার মাকে সুন্দরভাবে দেখতে। তা আমার মা যখন এগুলো বানিয়ে যখন পরে আমার সামনে আসবে, তখন আমার মনে হবে যে না, আমার মাকে আমি কিছু কিনে দিতে পারছি। আর হ্যাঁ ভাই, আমি আরেকটা কথা এটাও বলতে চাই যে অনেক মানুষ আছে যে আমাকে মানে বলে যে গরিব, কখনো এগুলো দেখতে পারে নাই। হ্যাঁ ভাই, আমরা গরিব, এটা বাস্তব। কারণ এই যে আমি হয়তোবা আমি স্টার্ট করেছি এই রুমটার থেকে, কারণ এই রুমটার থেকে বা এই বাসাটার থেকে আমি স্টার্ট করেছিলাম। আমি আমার অতীত ভুলি নাই কা। আপনারা আমাকে আমার অতীতগুলো মনে করায় দেন, এটার জন্য আমি অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, অনেক ভালোবাসা বা শুভেচ্ছা জানাই যে আপনি আমার অতীত কখনোই ভুলাইতেন না, আমিও ভুলতে চাই না। আপনাদেরকে একটাই কথা বলবো যে মানুষ যখন অতীত ভুলে যায় বা কখনো যদি টাকা পয়সা হয়ে যায়, তখনই মানুষ অতীতগুলো ভুলে যায় যে আমরা আগে কি ছিলাম, এখন বর্তমানে কিভাবে আছি। তো আলহামদুলিল্লাহ, আপনারা যখনই আমাকে বলেন যে তুই একটা সময় গেঞ্জি পরতে পারতি না, প্যান্ট পরতে পারতি না, এখন ইউটিউবে বা যেটারই হোক অর্থের বিনিময়ে আমি শো অফ করছি, এই করছি, তা না। আমি প্ল্যাটফর্মটায় আসছি বা আপনাদের ভালোবাসায় আমি দুটা টাকা ইনকাম করি বা আমি দুটা টাকা নিয়ে আমার বাপ মাকে নিয়ে জানি আমি ভালো থাকতে চাই। তো এই কারণবশত আমি আপনাদের কাছে আসি বা আমাদেরকে ভালোবাসেন বিধায় দেখেন। তো আলহামদুলিল্লাহ, আপনাদেরকে ভালোবাসা বা দোয়ায় সব কিছুতে জানি আমি আমার মাকে আমার বাপকে জানি অর্থ হোক বা যেটাই হোক, আমি জানি আমার মা বাপকে জানি খুশি রাখতে পারি। আমার আব্বুর প্রতিদিন ওষুধ লাগে, 200 টাকা 300 টাকার ওষুধ লাগে। যদি ওষুধ না খায় তাহলে ওই যে পায়ের ব্যথাটা শুরু হয়ে যায়। তো সেই জন্য চিন্তা করলাম আরাম যেহেতু লাগে, তো ওই জুতাটা কিনে দেওয়া হয়েছে। তারপরও পড়ার সময় বললাম যে আব্বু কেনার আগে তুমি পা দিয়ে দেখো যে তোমার আরাম হয় কি না। তা আব্বু বললো যে হ্যাঁ ঠিক আছে, এটাই আমার যথেষ্ট। তো আমি কত টাকা বাকি এগুলো দেখি নাই কা, কারণ যে কয় টাকায় কামাই করি বা যে কয় টাকায় আমি অর্থই করি সেটা আসলে ম্যাটার করে না, মা বাপের খুশিটাই সবচেয়ে বড় ম্যাটার করে। আপনারা বলতে পারবেন যে তুই এখন যে কথাগুলো বলছস এগুলো সবার কাছ থেকে সিনথিপি বা কি ভালোবাসা বা মায়া মহব্বত এগুলো চাওয়ার জন্য বলতেছস, আসলে না, যেটা সত্য সেটাই বলছি। হ্যাঁ, হইতে পারে আমি কথা গুছিয়ে বলতে পারি না বা আমার কোনো কথাতে দেখা গেছে যে ওয়ার্ডগুলো মিস হয়ে যায়, সেগুলো আপনারা ধরে থাকবেন না। আমার কথাগুলো আপনারা ভুল যেগুলোই হয় সেগুলো আমাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে রাজ তোমার এই এই জায়গায় ভুল হয়, তুমি এগুলো এড়িয়ে চলবা বা সংশোধন করে নিবা বা যেটাই হয়। তো কথা বলতে পারছি না, কারণ আমি আমার স্বপ্নটা চাই, প্রতিটা ছেলেই স্বপ্ন চায় যে তার মাকে খুশি রাখতে, তার বাপেকে খুশি রাখতে। তা আমি ওইটাই চাচ্ছি। বা আমি বলতে পারেন যে তুই কয় টাকা ইনকাম করস বা তোর সম্পদ কি বা এই কি, আমি সম্পদ কামাইছি, আমার সম্পদ কি জানেন? আমার সম্পদ আমার মার ভালোবাসা, আমার বাপের দোয়া, এটাই আমার সম্পদ। এই ছাড়া আমার কোনো সম্পদ নাই। আমার যত বড় বড় বিপদ হোক বা আমি মালয়েশিয়া যেটাই করেছি বা আমার সাথে যাই হয়েছে, আমি যেভাবে হয়ে মানে বাংলাদেশে ব্যাক করেছিলাম, তো আমার মা আমার বাপ ছিল আমার সাথে সাপোর্ট হয়ে, যে বাবা তুই টেনশন করিস না, তোরে বাংলাদেশে আনার জন্য ব্যবস্থা করছি। আসলে আমি কোনো জেল খাটি নাই বা আমি কোনো অবৈধ কাজ করি নাই কা। আমি সেই জায়গায় অসুস্থ ছিলাম, আমি ব্রেন স্ট্রোক করেছিলাম। সেই 6টা মাস আমি একটা এরিয়াতে আমি পড়েছিলাম। আত্মীয় স্বজন ছিল বা দেখা গেছে ওদিক থেকে এদিকে আসতে পারে নাই, তো আমি ছোটাছুটি করছিলাম বাংলাদেশে ফেরার জন্য। তো আমার মা বাংলাদেশে থাকা অবস্থাও আমাকে অসংখ্যভাবে মনে করেন যে চেষ্টা করে আমাকে বাংলাদেশে ফেরত নিয়ে আসে। তো আমি আমার মার ঋণটা জানি কখনোই ভুলতে না পারি, কখনো শেষ না করতে পারি। আজকে আমি যদি 10টা টাকা কেউর থেকে হাওলাত নেই, কালকে দিলে তার সাথে ক্লিয়ার হয়ে যায়। আর মার যে ভালোবাসা এটা কখনোই শেষ করতে পারবো না। আজকে আমার মা বাপ জীবিত আছে, কালকে যদি না থাকে তখন আমি কার জন্য কান্না করব বা কার কাছে যে আমি বলবো মা কোথায় তুমি? তো সবাই দোয়া করেন জানি আমার মা বাপের পাশে জানি আমি ছায়া হয়ে থাকতে পারি। আর তাদের চাহিদা বা তাদের চাওয়ানোটা আমি জানি পূরণ করতে পারি। আমার জন্য আমার মা বাপ অনেক লাঞ্ছনা হয়েছে বা অনেক কথা শুনেছে, সেগুলো আর নাই বলি। তারপরও আমার মায় একটা কথাই বলে, তোর সংসারটা তুই সুন্দর করে গুছিয়ে নে, তোর সংসারটাকে, তোর সংসারের ঘরের ভিতরে বউটাকে ফেরত নিয়ে আস। এটার জন্য আমার মা বাপ বারবার বারবার যায়। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করেন জানি আমার সংসারটা সুন্দর করে গুছিয়ে নিতে পারি, সংসারটাকে সব কিছু যে এলোমেলোটা হয়েছে এটা জানি আবার সব কিছু সুন্দর মতন করে জোড়া লাগাইতে পারে।
আল্লাহ থাকলে সবই বাবা ইনশাল্লাহ।
তো এই ছিল কথা। আমার কথাতে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন। মানুষ বলতেই ভুল, আমি হয়তো বা কথা বলে ভুল করতে পারি বা কিছু বললে ভুল করতে পারি। তা আমি পিছনের কোনো কিছুই ধরে রাখতে চাই না, নতুন করে লাইফটাকে নিয়ে এগিয়ে যেতে চাই। মা বাপের দোয়া, আপনাদের ভালোবাসা সব কিছু নিয়ে জানি আমি বাঁচতে পারি বা আমি সামনে এগিয়ে যেতে পারি। তো আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট বা আপনাদের ভালোবাসা আমাদের খুব দরকার। কেন দরকার? কারণ আপনাদের এই যে ভালোবাসা করে আমাকে একটা কমেন্ট লেখেন বা ভিডিওটা দেখেন, এটাই আমার কাছে অনেক পাওয়া, বা এটার কাছে মানে এটাই আমার সফলতা যে না, আমাকে একটা মানুষ ভালোবাসে, আমাকে দেখে, আমাকে পছন্দ করে একটা ভিডিওতে একটা কমেন্ট করে। তা আমি কামাই করেছি, আমার সঞ্চয় এটাই, মা বাপের ভালোবাসা, আপনাদের দোয়া, এটাই আমার সম্পদ। আমার এই ছাড়ার কোনো সম্পদ নাই, বা এই সম্পদটাই কয়জন ধরে রাখতে পারে? তো আল্লাহর অশেষ রহমতে আমি ধরে রাখতে পারছি। বা আমি যত বড়ই হই না বা কেন, বা বলতে পারেন আমার কাছে যত টাকাই আসুক না কেন, আমি কোত্থেকে উঠে আসি বা আমার পিছনে কি ছিল এগুলো যেন আমি কখনোই না ভুলি। কেউ যদি এগুলো ভুলে যায় তার ভিতরে অহংকার চলে আসবে, এটা তো আপনারা মানেন। তা আমি চাই আমার ভিতরে কখনোই জানি অহংকার না আসে। টাকা হোক বা যেটাই হোক, বাড়ি হোক, গাড়ি হোক, যাই হোক, কখনোই জানি অহংকারটা না আসে। তো সকালে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিয়ে চলে যাচ্ছি। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে বা আগামী কোনো টপিক নিয়ে। সবাই দোয়া করবেন, আপনাদের দোয়ার ভালোবাসা নিয়ে যেন আমি এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।